নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমত বন্ধুরা দেখো, যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডা দেখো জামা কাপড় পরতে গেলে যদি তোমরা হাউস কোট পরো, হাউস কোট পরে বা বাচ্চারা একটা জামার উপরে আর একটা জামা যখন পরতে যায় তখন তো খুবই অসুবিধে হয়, ভিতরে হাতাটা কি হয় ভিতরে গুটি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আর তোমাদের কোনো অসুবিধাই হবে না আশা করি। তো দেখো বন্ধুরা, এভাবে কি হয়, জামা যখন পরে গুটি হয়ে যায়, তো এটাকে যদি আমরা এভাবে হাত দিয়ে ধরে, বাচ্চাদের তো তাই নিচের জামাটাকে হাত দিয়ে ধরে যদি এভাবে আমরা পরে নেই তাহলে কিন্তু একদমই আর গুটি লেগে থাকবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু এ পাশেও হাতাটা কিন্তু বেরিয়ে আসবে। তো আশা করি তোমাদের এটা উপকারে লেগে লেগেছে বা লাগবে। তো বন্ধুরা দেখো, খুবই সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেল। তো তাহলে পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এরকম পুরনো মোজাগুলি যে আছে, আমরা কি আমাদের কি হয় ইলাস্টিকটা অল্পতেই কিন্তু বেশি দিন টেকেই না, ইলাস্টিক কিন্তু লুজ হয়ে যায়। তো লুজ হয়ে গেলে কি হয়, মোজাটা পরলেও নিচের দিকে খুলে যায়। তো এটা কিন্তু বাচ্চারাও পরতে চায় না আর বড়রাও কিন্তু পরতে চায় না, বা আমরা ফেলেই দিই। তো আমরা যদি সেটাকে একটু বুদ্ধি করে কাজে লাগিয়ে দেখো, এরকম করে যদি আমরা পায়ের নিচ দিক পা মোজাটা পরে তারপর পায়ের দিকে এইভাবে যদি আমরা এটাকে উঠিয়ে দেই, উঠিয়ে দিয়ে উপরের ইলাস্টিকটাকে আমরা একটু ভাঁজ করে দেই, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মোজা কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দর কিন্তু এটা ইউজ করার মতো হয়ে গেল। তো বন্ধুরা আশা করি এটাও তোমাদের উপকারে লাগবে। তো চলো তাহলে পরের নাম্বার টিপস কি রয়েছে সেটা দেখা যাক। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি বাটি, তারপর নিয়ে নিচ্ছি আমি হলুদ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম অল্প, সামান্য অল্প হলুদ গুঁড়ো। তারপর এখানে নিয়ে নিচ্ছি একটু বেকিং সোডা। এই বেকিং সোডা কিন্তু পরিষ্কারের কাজে খুব ভালো ব্যবহৃত হয়। তো আর হলুদটাও ব্যাকটেরিয়া যেগুলো ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু দূর করে দূর করে থাকে হলুদ। তো আমি এই দুটি উপকরণ মিশিয়ে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পাউডার। তো এটা কিন্তু খুব সুন্দর একটা রেমেডি হয়ে গেল। তো এটা দিয়ে আমি কি কাজ করব তাহলে চলো দেখে নেই। তো এটা দিয়ে কিন্তু যে কাজটা করব এটা কিন্তু খুব ভালো ক্লিন হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম ঝাড়ু, আর এই ঝাড়ুগুলো দিয়ে আমাদের ঘর বাড়ি সব পরিষ্কার রাখা হয়, আর এই অথচ এই ঝাড়ুকে আমরা গুরুত্ব দিই না, তাই না বলো? তো এই ঝাড়ুটাকে যদি সপ্তাহে একদিন এই উপকরণগুলি দিয়ে জল ছাড়া ধুয়ে নাও, পরিষ্কার করে নাও, তাহলে কিন্তু আর মা লক্ষ্মীরও ঘরে প্রবেশ হয়। তো যেহেতু ঝাড়ুটা ঝাড়ুটা আমাদের লক্ষ্মীযুক্ত, কিন্তু যেহেতু ঘর পরিষ্কার করে রাখে, তাই না বলো? তো দেখো আমি এটার মধ্যে সব উপকরণটা সম্পূর্ণটা আমি ভালো করে চামচ দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটা একটু ভালো করে ঝাঁকিয়ে নিব, দেখতেই পাবে কত সুন্দরভাবে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। খুবই এটা কিন্তু হাতও লাগাতে হলো না, আর খুব সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। জল ছাড়াই দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমরা দেশের কোন কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিচ্ছি একটি জার। তো এ দেখো এটার মধ্যে কি এরকম হয়, কিছু কিছু জার আছে এরকম কাচের বয়ামে আচার বা কোনো কিছু থাকলে সেটা তারপর যদি তুমি ধুয়ে অন্য কিছু ব্যবহার করার জন্য ধুয়ে নাও তাহলে কিন্তু সেটার গন্ধ আর যায় না। তো তোমরা যদি এভাবে গ্যাসের উপরে তেজপাতা টুকরো টুকরো করে দিয়ে এটাকে জ্বালিয়ে এই ধোঁয়াটা এটার বয়ামটার ভিতরে বা জারের ভিতরে যদি লাগিয়ে নাও তাহলে কিন্তু এটার আর বাজে গন্ধটা থাকবে না। তো দেখো যে তোমরা ভিতরে কতটা ধোঁয়া ঢুকেছে, সাদা হয়ে গেছে। তো দেখো এই তোমরা দেখতেই পাচ্ছ কত ধোঁয়া হয়েছে ভিতরটা। এখন কিন্তু আর আগে যে জিনিসটা ছিল এটার মধ্যে সেটার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু এখন আর থাকবে না। পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো আমি এখানে রুটি বানানোর জন্য কিছু লিচি কেটে নিয়েছি। তো দেখো লিচিগুলো কিন্তু আমি এখানে একদম থালার মধ্যে খুব সুন্দর বেলুন চাকি ছাড়াই একটি বাটি আর থালার সাহায্যে আমি এটাকে বেলে নিব। বন্ধুরা দেখো এরকম বেলতে গেলে কিন্তু এখানে শুধু বেলতে গেলে একটু একটা জিনিস বেশি প্রয়োজন, সেটা কি?
জন
সেটা হচ্ছে আটা। আমি এখানে আটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, তা না হলে থালার মধ্যে কিন্তু লেগে যাবে।
তু
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে ঘুরিয়ে নিচ্ছি, আর এভাবে ঘুরতে ঘুরতেই কিন্তু জিনিসটা ভালো সমান চার চার পাঁচটা কিন্তু সমান হবে, সমান গোল হবে।
তু
আর তোমরা যদি এখানে লুচি বানাতে যাও তাহলে কিন্তু অনেকগুলো পাঁচটা লুচি, চার পাঁচটা লুচি এখানে দিয়ে লুচি দিয়ে তারপর তোমরা এরকম করে নিতে পারো। যেহেতু আমি রুটি করলাম, রুটি করব বলেছি তোমাদেরকে, থামলাইনে দেখেছো, সেই জন্য আমি তোমাদেরকে একটা এরকম করে একটা রুটি বানিয়ে এইভাবে দেখাচ্ছি। আর এখানে একসাথে একটাই দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে, বেশি দিতেও গেল তোমাদের অন্য প্রসেসে আরেকদিন তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ রুটিগুলো কিন্তু ফুলে উঠছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?
জন্য।